আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি সিম্পল ঢেঁড়স ভাজির রেসিপি দেখার জন্য। ঢেঁড়স ভাজিটা একদম সিম্পল হলেও কিছু টিপস ফলো রাখলে ঢেঁড়স ভাজির কালারটা একদম সবুজ থাকবে, প্লাস এটা খেতেও অনেক মজা হবে। ভাজিটা করার জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি আট দশটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, এতে করে ভাজিটা একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি ঢেঁড়স। এখানে পানি দেওয়া যাবে না, তেলের মধ্যে হলুদটাকে কিছুক্ষণ ভেজে তারপর ঢেঁড়সগুলো দিয়ে দিতে হবে। ঢেঁড়সগুলোকে কিভাবে কেটে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সব সময় কিন্তু ভাজির মধ্যে তেলটা একটু বেশি লাগে, তেলটা যদি কম দেন ঢেঁড়সগুলো সিদ্ধ হতে চাইবে না, ঢেঁড়সগুলো কুকড়ে যাবে আর ভাজিটাও কিন্তু খেতে ভালো লাগবে না। ঢেঁড়সগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে রান্না করে নিব দুই মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ঢেঁড়সের মধ্যে আঠালো ভাবটা চলে এসেছে। এবার চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে বাড়িয়ে দিয়ে ভাজিটা করে নিতে হবে, তা না হলে দেখা যাবে ভাজির কালারটা নষ্ট হয়ে গিয়েছে আর যে আঠালো ভাবটা চলে এসেছে এটা যাবে না আর ঢেঁড়সগুলো কিন্তু গলে যাবে। চুলার আঁচটা বাড়িয়ে দেওয়ার ফলে ভাজির আঠালো ভাবটা চলে যাবে আর এগুলো কিন্তু একদমই ঝরঝরে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ভাজির কালারটা এরকম সবুজই থাকবে আর ভাজিগুলো এরকম ঝরঝরে হয়ে যাবে। আর চেক করে নেবেন ঢেঁড়সগুলো সিদ্ধ হয়েছে কিনা, তখনই বুঝতে হবে যে ঢেঁড়স ভাজিটা হয়ে গিয়েছে। আমার ভাজিটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। মাত্র কয়েকটি টিপস ফলো রাখলেই কিন্তু এরকম সবুজ আর ঝরঝরে ভাজি রেডি করে ফেলা যায়। শুধু এই ঢেঁড়স ভাজি দিয়েই কিন্তু গরম গরম এক প্লেট ভাত শেষ করে ফেলা যায়। তো আমার সিম্পল ঢেঁড়স ভাজির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্টস করে জানাতে পারেন রেসিপিটি কেমন হয়েছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।